নমস্কার, আজ আমরা আলোচনা করব পলিটির পার্ট 2কে নিয়ে, যেখানে আলোচনা করা হয়েছে ভারতের নাগরিকত্বকে নিয়ে। ভারতের নাগরিকত্ব অর্থাৎ এটি যখন যে মুহূর্তে ভারতের বিভাজন হচ্ছিল সেই সময় ভারতের কী কী রকম নাগরিকত্ব এসেছিল বা আনা হয়েছিল সেই সমস্ত সম্বন্ধে বলা হয়েছে। এখানে তৎকালীন দিনে মানুষেরা যারা সংবিধান রচয়িতারা ছিলেন তারা এই পার্ট ভারতের নাগরিকত্বের ওপর পার্ট 2 এর ভারতের নাগরিকত্বের ওপর সেরকম কোনো জোর দেয়নি। সেটা যে পরবর্তীকালে যাতে যে সমস্ত সাংসদরা থাকবে তাদের দ্বারা সেই আইন তৈরি করার কথা বলা হয়েছে। চলো পার্ট 2টাকে নিয়ে আজ আলোচনা করা যাক। পার্ট 2 এখানে এটি আর্টিকেল কত? আর্টিকেল 5 থেকে টু 11 পর্যন্ত বিস্তৃত, 11 পর্যন্ত আছে। কত পর্যন্ত আছে? আর্টিকেল 5 টু 11। এখানে কিসের চর্চা আছে? এখানে ভারতের নাগরিকত্বের চর্চা আছে। এখানে কি আছে? ভারতের নাগরিকত্ব, নাগরিকত্বের চর্চা আছে। অর্থাৎ কার চর্চা আছে? Indian citizenship, Indian citizenship. Article 5। Article 5-এ কি বলা হয়েছে? আর্টিকেল 5-এ বলা হয়েছে সংবিধানের প্রারম্ভে নাগরিকতা, সংবিধানের প্রারম্ভে নাগরিকতা। অর্থাৎ যখন সংবিধান রচনা করা হয় সেই সময় কিভাবে তাদেরকে নাগরিকতা দেওয়া হতো, মানে ভারতীয় লোকেদেরকে কিভাবে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছে সে সম্বন্ধে বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে? কোনো ব্যক্তি কি করছে, যদি ভারতে জন্মগ্রহণ করে থাকে, কি ভারতে জন্মগ্রহণ করে, সে কি হবে? সে ভারতের নাগরিক হবে, সে ভারতের নাগরিক হবে। দ্বিতীয় কি, কোনো ব্যক্তির মাতা ও পিতা কি হলে, ভারতীয় হলে, ভারতে কি হচ্ছে, ভারতে জন্ম নিলে বা নাগরিক হলে সেই ব্যক্তিও ভারতের নাগরিক হবে, সেই ব্যক্তিও ভারতের নাগরিক হবে। আর 3 নম্বর এখানে আর কি বলা হয়েছিল? এখানে বলা হয়েছিল সংবিধান লাগু হবার, সংবিধান আমাদের কবে লাগু হয়? 26শে জানুয়ারি 1950। কত? 1950-এ দিতে লাগু হয়। সংবিধান লাগু হওয়ার 5 বছর পূর্ব থেকে, 5 বছর পূর্ব থেকে যারা ভারতে বসবাস করছে, ভারতে বসবাস করছে তারাও ভারতের নাগরিক হবে, তারাও ভারতের নাগরিক হবে। অর্থাৎ এটি এখানে নয়, এখানে যতগুলি 5 থেকে 11 মানে 5 থেকে 11 পর্যন্ত যতগুলি আর্টিকেল আছে সব আর্টিকেলগুলিতে কি বলা হয়েছে, তৎকালীন সময়ে নাগরিকতার জন্য যেগুলি জরুরি ছিল অর্থাৎ যেগুলি প্রয়োজনীয় ছিল সেই সম্বন্ধে বলা হয়েছে। অর্থাৎ সংবিধানের প্রারম্ভে কি নাগরিকতা বলা হয়েছে? অর্থাৎ প্রথমে কি হয়েছে, কোনো ব্যক্তি যদি ভারতে জন্মগ্রহণ করেছে সেই ব্যক্তি কি হবে, ভারতের নাগরিক হবে। কোনো ব্যক্তি মাতা ও পিতা যদি ভারতে জন্মগ্রহণ করে কেউ, তাহলে তার সন্তানও কি হবে, ভারতের নাগরিক হবে। ও যদি ভারতের নাগরিকত্ব পেয়ে থাকে তাহলে কি সে ব্যক্তিও ভারতের নাগরিকত্ব হবে। আর সংবিধান লাগু, অর্থাৎ সংবিধান আমাদের লাগু হয় কবে? 26শে জানুয়ারি 1950-এর দিতে। আর সংবিধান লাগু হওয়ার 5 বছর পূর্ব অর্থাৎ কি 1945 থেকে যারা ভারতে বসবাস করছে, আগে থেকে যারা ভারতে বসবাস করছে তারাও ভারতের নাগরিকত্ব পাবে। এটা হচ্ছে কি আর্টিকেল 5-এ বলা হয়েছে। এবার কি হচ্ছে আর্টিকেল 6।
আর্টিকেল 6-এ বলা হয়েছে, 6-এ কি বলা আছে? পাকিস্তান থেকে ভারতে আসা ব্যক্তিদের নাগরিকতা দেবার সম্বন্ধে বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে? পাকিস্তান থেকে ভারতে যে সমস্ত ব্যক্তি এসেছে সেই সমস্ত ব্যক্তিরা ভারতের নাগরিকত্ব পাবে। তবে কি হতে হবে? এই নাগরিকত্ব দেওয়া হবে কার মাধ্যমে? এই নাগরিকত্ব দেওয়া হবে পঞ্জীকরণ, অর্থাৎ রেজিস্ট্রেশনের মাধ্যমে, পঞ্জীকরণ এর মাধ্যমে। কিন্তু এই সমস্ত কিছু লাগু কখন হবে? যখন এই সমস্ত ব্যক্তিরা কবে সংবিধান লাগু হওয়ার পূর্বে আসবে। সংবিধান লাগু হবার পূর্বে আসতে হবে। যদি এর পরে আসে তাহলে কি হবে? সে তাকে আবার অপেক্ষা করতে হবে। এবার আর্টিকেল 7 কি বলছে? যখন ভারত ও পাকিস্তান বিভাজনের কথা ওঠে তখন অনেক মানুষ যারা ভারতে বসবাস করতো তারা কোথায় চলে গিয়েছিল? পাকিস্তানে চলে গিয়েছিল। তারা কোথায় থাকতে চেয়েছিল? পাকিস্তানের সাথে থাকতে চেয়েছিল। কিন্তু পরে পাকিস্তানের সাথে থেকে তারা বুঝতে পারে কি তারা পাকিস্তানে থাকতে পারবে না, তাই তারা পুনরায় কি করছিল? ভারতে ফিরে আসতে চেয়েছিল। এখানে এই আর্টিকেলে সেই সম্বন্ধেই বলা হয়েছে তাদেরকে কিভাবে নাগরিকত্ব প্রদান করা হবে। এখানে বলা হয়েছে কি পাকিস্তান ভারত থেকে পাকিস্তানে গেছে। কি বলা হয়েছে এখানে? এখানে আর্টিকেল 7-এ বলা হয়েছে ভারত থেকে পাকিস্তানে গেছে কিন্তু পুনরায় পুনরায় কি করছে? ভারতে ফিরতে চাইছে, তারাও কি হবে? ভারতের নাগরিকত্ব পাবে। তারাও ভারতের নাগরিকত্ব পাবে। কখন পাবে? যদি তারা কি করছে 26শে জানুয়ারি 1950 এডির আগে আসে, তবে তার জন্য, তবে নাগরিকত্ব তো দেওয়া হবে, তবে কি করতে হবে? তবে তার জন্য 6 মাস অপেক্ষা করতে হবে, করতে হবে। ও রেজিস্ট্রেশনের মাধ্যমে কি করবে? এরাও নাগরিকত্ব পাবে। কিসের মাধ্যমে? পঞ্জীকরণ, পঞ্জীকরণের মাধ্যমে তারাও নাগরিকত্ব পাবে। আর্টিকেল 7 বোঝা গেছে? এবার আর্টিকেল 8। আর্টিকেল 8 কি বলছে?
আর্টিকেল 8 কি বলছে? আর্টিকেল 8 বলছে বিদেশে জন্ম নেওয়া কোনো শিশু, বিদেশে জন্ম নেওয়া শিশু বা ব্যক্তি কি হবে? ভারতের নাগরিক হবে, ভারতের নাগরিক হবে যদি ওই শিশু বা ব্যক্তিটি মাতা ও পিতা কি হয়? ভারতের নাগরিক হয়, ভারতের নাগরিক হয়। মনে থাকবে? তাহলে কি বলছে? বিদেশে জন্ম নেওয়া শিশু বা ব্যক্তি ভারতের নাগরিক হবে যদি সেই শিশু বা ব্যক্তিটির মাতা ও পিতা কি হয়? ভারতের নাগরিক হয়। মাতা বা পিতা কি হচ্ছে? ভারতের নাগরিক হয়। আর্টিকেল 8, এই হচ্ছে আর্টিকেল 8। এবার আর্টিকেল 9, আর্টিকেল 9 কি বলছে? আর্টিকেল 9 বলছে যদি কোনো ব্যক্তি স্বেচ্ছায় কি করে অন্য দেশের নাগরিকত্ব নিয়ে নেয়, কি করছে? অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করে, তবে কি হবে? তবে সেই ব্যক্তিটি ভারতের নাগরিকত্ব সমাপ্ত করে দেওয়া হবে, ভারতের নাগরিকত্বকে সমাপ্ত করা হবে। অর্থাৎ কি বলতে চাইছে, যদি কোনো ব্যক্তি নিজের ইচ্ছা কি করে অন্য দেশের নাগরিকত্ব নিয়ে নেয়, তবে কি করবে, ভারত সেই লোকটি নাগরিকত্বকে সমাপ্ত করে দেবে। অর্থাৎ ভারতে কি আছে, অর্থাৎ ভারতে এক নাগরিকত্ব আছে, এক নাগরিকত্ব আছে। বোঝা গেছে? এই ভারতের যে নাগরিকত্ব আইন, এটা কোথা থেকে এসেছে? এই আইন আসে কোথা থেকে? এই আইন আসে কোথা থেকে? ইউকে থেকে। কোথা থেকে নেওয়া হয়েছে? ইউকে থেকে। এই হচ্ছে আর্টিকেল 9। অক্ষয় কুমার, সিনেমা জগতের লোক, নাম শুনেই থাকবে। এই অক্ষয় কুমার কি করেছিল? অক্ষয় কুমার ভারতের নাগরিকত্ব প্রথমে ছিল, কিন্তু সেই নিজের ইচ্ছায় কোন দেশের নাগরিকত্ব নিয়ে নেয়? কানাডার। সে কি করে কানাডার নাগরিকত্ব নিয়ে নেয়। সেই জন্য কি করা হয়, অক্ষয় কুমারের যে ভারতের নাগরিকত্ব ছিল তাকে সমাপ্ত করে দেওয়া হয়। তাই কি করা হয়, তাই পুনরায় অক্ষয় কুমার কি করে, পুনরায় ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য পুনরায় আবেদন করে এবং আবেদন করে তাকে পাওয়ার জন্য কি হয়, 7 বছরের অপেক্ষা করতে হয়। এবং যারা আর্টিস্ট হয় তাদের কি হয়, এটা তাদের কি করছে, ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য কি হচ্ছে, পুনরায় তাকে পঞ্জীকরণের মাধ্যমে তাকে নাগরিকত্ব দেওয়া হয়। এই হচ্ছে আর্টিকেল 9। এই হচ্ছে আজকের মতো ক্লাস এখানেই সমাপ্ত হলো। এই ভিডিওগুলিকে যারা শিক্ষার জন্য অর্থাৎ পরীক্ষার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে তাদেরকে কী করুন, বেশি করে শেয়ার করুন, যাতে তারাও এখান থেকে কিছু জ্ঞান লাভ করতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কি করুন, ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ও এরকম আরও ভিডিও পেতে, এরকম জ্ঞানের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।